Bangladesh, Dhaka, Bhutan, Thimphu, Japan, Tokyo, Iran, Tehran, Bharat, New Delhi, Maldives, Mali, Indonesia, Jakarta, Kuwait, Kuwait City, Pakistan, Islamabad, Afghanistan, Kabul, Malaysia, Kuala Lumpur, Nigeria, Abuja, Zambia, Lusaka.
অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র এক মিনিট বিশ সেকেন্ডেই পৃথিবীর একশো পঁচানব্বই দেশ ও রাজধানীর নাম মুখস্থ বলতে পারে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী জেবা।
গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র, Kinshasa, Kenya, Nairobi, Somalia, Ottawa, Cuba, Havana, Mexico, Mexico City, Panama, Panama, Costa Rica, San Jose, Jamaica, San Jose, Surinam, জেলা।
শুধু দেশের নামই নয়, জেবার অসাধারণ প্রতিভায় মাত্র চল্লিশ সেকেন্ডে বাংলাদেশের আট বিভাগ ও
আমি পৃথিবীর স্বাধীন।
তারপর হচ্ছে রাজধানীর নাম এবং বাংলাদেশের আটটা বিভাগের নাম এবং
চৌষট্টি জেলার নামও বলতে পারে নয় বছর বয়সী জেবা মুহতারা সামিয়া।
কক্সবাজার, কুমিল্লা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বান্দরবান, ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, লক্ষ্মীপুর, খুলনা, কুষ্টিয়া, খুলনা, চুয়াডাঙ্গা, ঢাকা, মিশর, কায়রো, লিবিয়া, তুরস্ক, দক্ষিণ Africa, Cape Town, Algeria, Ethiopia, Addis Ababa, Dhaka, মিশর, কায়রো, লিবিয়া, তুরস্ক, দক্ষিণ Africa, Cape Town, Algeria, Ethiopia, Addis Ababa, Mauritius, Port Louis, Goa, Jordan, Amman, Belgium, Greece, Taiwan, Taipei, Tajikistan, Bhutan,
জেবার এমন প্রতিভায় মুগ্ধ তার শিক্ষক ও সহপাঠীরাও। তবে তার এমন অদ্ভুত প্রতিভা আয়ত্ত করতে খুব বেশি সাধনা করতে হয়নি তাকে। মাত্র চার দিনেই একশো পঁচানব্বই দেশ ও দেশের রাজধানী বাংলাদেশের সব বিভাগ ও জেলার নাম মুখস্থ করে সে।
যমুনা আছে বলে লাইফ। যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
Chapainawabganj, Joypurhat, Naogaon, Natore, Pabna, Bogura, Rajshahi, Sirajganj, Dhaka, মিশর, কায়রো, লিবিয়া, তুরস্ক, দক্ষিণ Africa, Cape Town, Algeria, Ethiopia, Addis Ababa, Mauritius, Port Louis, Dhaka, মিশর, কায়রো, লিবিয়া, তুরস্ক, দক্ষিণ Africa, Cape Town, Algeria, Ethiopia, Addis Ababa, Mauritius, Port Louis, Goa, Jordan, Amman, Belgium, Greece, Taiwan, Taipei, Tajikistan, Bhutan,
চতুর্থ শ্রেণীর ক্যাপ্টেন জেবা। role তিন, নাচ, গান, কবিতা, আবৃত্তি এবং ফুটবল খেলাতেও পারদর্শী জেবা। তার ইচ্ছা ভবিষ্যতে সে doctor হবে। ডিসেম্বরে বার্ষিক পরীক্ষা শেষে যখন school বন্ধ ছিল তখন তার চাচা মাত্র চার থেকে পাঁচ দিনেই তাকে এসব মুখস্থ করান। এসব বলতে বলতে এক নিঃশ্বাসে সব বলে ফেলে সে।
Nepal, Kathmandu, Myanmar, Naypyidaw, Saudi Arab, Riyadh, Thailand, Bangkok, Sri Lanka, Senegal, Indonesia, Port Beijing, Senegal, Mexico, Nigeria, Abuja, Zambia, Lusaka.
জেবার বাড়ি দিনাজপুরের Parbatipur উপজেলার Kalikapur Barapara গ্রামে। তার বাবা জাকারিয়া সরকার একজন গৃহশিক্ষক।
গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র, Kinshasa, Kenya, Nairobi, Somalia, Ottawa, Cuba, Havana, Mexico, Mexico City, Panama, Panama City, Costa Rica, San Jose, Jamaica, King Martin, Ottawa, Cuba, Havana, Mexico, Mexico City, Panama, Panama City, Costa Rica, San Jose, Jamaica, King Martin,
Zakaria Sarkar ও Hosne Ara দম্পতির তিন সন্তান, যার মধ্যে জেবা ছোট থেকেই অত্যন্ত চঞ্চল স্বভাবের। সবসময় নতুন কিছু জানার প্রবল আগ্রহ তার। তাকে কালিকাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করানোর পর থেকেই পড়াশোনায় অন্যদের চেয়ে এগিয়ে থাকে জেবা।
Guyana, Georgetown, Australia, Canberra, Marshall দ্বীপপুঞ্জ, Majuro, New Zealand, Wellington, Tuvalu, Funafuti, Fiji, Suva.
এদিকে জেবার স্কুলে গিয়ে দেখা যায় বিদ্যালয়ে ক্লাস চলছে।
রাজধানীর নাম এবং বাংলাদেশের আটটা বিভাগের নাম।
সহপাঠীদের সাথেও তার সখ্যতা ভালো।
ঢাকা, মিশর, কায়রো, লিবিয়া, তুরস্ক, দক্ষিণ Africa, Cape Town, Algeria, Dhaka, মিশর, কায়রো, লিবিয়া, তুরস্ক, দক্ষিণ Africa, Cape Town, Algeria, Ethiopia, Addis
কালিকাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুমি কায়সার জানান, জেবা অত্যন্ত মেধাবী শিক্ষার্থী।
পৃথিবীর স্বাধীনপ্রাপ্ত একশো পঁচানব্বইটি দেশের নাম রাজধানী সহ বলতে পারে। তাছাড়াও সে বাংলাদেশের আটটি বিভাগ এবং চৌষট্টিটি জেলার নাম সুন্দর এবং সাবলীলভাবে অনায়াসেই বলতে পারে। আমরা আশা রাখছি সে ভবিষ্যতে আরো ভালো কিছু করবে। আমরা তার সর্বাত্মক মঙ্গল কামনা করছি।
প্রতিভা ধরে রাখতে জেবার প্রতি বিশেষ নজর রাখার পরামর্শ দেন শিক্ষক ও অভিভাবকরা।
Belgium, Greece, Taiwan, Taipei, Tajikistan, Bhutan,
তাহলে সে ভবিষ্যতে অনেক ভালো কিছু করতে পারবে বলে বিশ্বাস সবার।
Venezuela, Brazil, Brasilia, Ecuador, Quito, Uruguay, Montevideo, Nigeria, Abuja, Zambia, Lusaka. গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র, Kinshasa, Kenya, Nairobi, Somalia, Mogadishu, Zimbabwe, Harare, Belgium, Brussels, Germany, Berlin, Netherlands, Amsterdam, Switzerland, Bern, Denmark, Copenhagen, Greece, Athens, Russia, Moscow.
Morshed Alam, Kalbela.